পড়া বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান বা এডুকেশান আছে তাদের জন্য আমরা পড়া বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা গ্রুপ ডি যে ইউনিট 1 আছে অর্থাৎ শিক্ষামূলক প্রযুক্তি, যা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 2 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, এবং 5 নম্বরের দুটো কোশ্চেন থাকবে, একটা লিখতে হবে, অর্থাৎ 7 নম্বর থাকবে এই চ্যাপ্টার থেকে। আমরা এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ 2 বা 5 নম্বরের প্রশ্ন সেগুলো আমরা তুলে ধরেছি তোমাদের সামনে সাজেশান আকারে, যা আমরা করি এবং সেই অনুসারে আমরা এর যে গুরুত্বপূর্ণ নোটগুলো সেগুলো আমরা তুলে ধরছি। আজকে এই ভিডিওতে আমরা একসাথে 5 নম্বরের তিনটে প্রশ্ন তুলে ধরব, যেহেতু ইন্টার রিলেটেড তিনটেই। তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পলিটিক্স, ফিলোসফি বা এডুকেশনের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেভাবে সিলেবাস দিয়েছে, মার্কস ডিভিশন দিয়েছে, সেইভাবে আমরা তোমাদের মধ্যে সাজেশান দিই, সেই সাজেশানগুলোর আমরা উত্তরও দিয়ে দিই এবং বুঝিয়ে দিই। এবং নিশ্চয়ই দেখেছ যে আমাদের নোটগুলো টু the point লেখা, খুব ছোট্ট আকারে সহজ সরল ভাষায় যে কেউ পড়ে কিন্তু বুঝতে পারে। আমরা আজকে যে ভিডিওটা দেখছি ওটা একটু দেখো, অনুরোধ রইল। যদি মনে হয় ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা উৎসাহিত করলে আমরা আরও উৎসাহিত হয়ে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তা চলো এবার আমরা শুরু করি। দেখো, আমরা যে প্রথম প্রশ্নটা আলোচনা করব, ডিজিটাল বিপ্লব কাকে বলে? ডিজিটাল বিপ্লব বলতে বোঝায় যখন কোনো যান্ত্রিক এবং অ্যানালগ, এই অ্যানালগ ইলেকট্রনিক প্রযুক্তির বদলে যখন ডিজিটাল ইলেকট্রনিক প্রযুক্তির ব্যাপক ব্যবহার শুরু হয়, অর্থাৎ নেট, ইন্টারনেট এগুলো, তাকেই বলা হয় ডিজিটাল বিপ্লব। এটা মূলত ডিজিটাল কম্পিউটার, ইন্টারনেট এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সমাজের প্রায় প্রতিটি ক্ষেত্রে তথ্য আদান প্রদান, যোগাযোগ প্রযুক্তির মাধ্যম হিসাবে কাজ করে এবং এর ফলে সর্বক্ষেত্রে অর্থাৎ ব্যবসা, রাজনীতি, অর্থনীতি, শিল্প, সংস্কৃতি, যোগাযোগ, জীবনযাত্রা প্রভৃতি ক্ষেত্রে এক ব্যাপক এবং রূপান্তর পরিবর্তন ঘটেছে, তাকেই বলা হয় ডিজিটাল বিপ্লব। এই ডিজিটাল বিপ্লবের যে সকল উল্লেখযোগ্য বৈশিষ্ট্য দেখা যায় তার মধ্যে অন্যতম হলো, প্রথম পয়েন্টটা দেখো, অ্যানালগ থেকে ডিজিটাল রূপান্তর, তথ্য সংরক্ষণ ও প্রক্রিয়াকরণ এবং স্থানান্তরকরণের মাধ্যমে অ্যানালগ বা যান্ত্রিক পদ্ধতি থেকে ডিজিটাল প্রযুক্তির সম্পূর্ণ পরিবর্তন। অর্থাৎ পূর্বে যে যান্ত্রিক পদ্ধতির মাধ্যমে ব্যবহার করা হতো তার থেকে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে প্রযুক্তিতে পরিবর্তন বা রূপান্তরিত হয়। পরের পয়েন্টটা দেখো, কম্পিউটারের প্রসার। ব্যক্তিগত কম্পিউটার এবং গ্রহণযোগ্য ডিভাইসে যেমন স্মার্টফোন, ট্যাবলেট, এই ব্যাপক ব্যবহার যা সাধারণত মানুষের হাতের মুঠোয় চলে এসেছে এবং কম্পিউটিং শক্তি তাদের মধ্যে এনে দিয়েছে। তৃতীয় যে পয়েন্টটা দেখো, ইন্টারনেটে জন্ম এবং বিস্তার। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ইন্টারনেটের উত্থান বা বিশ্বকে একটি নেটওয়ার্কের মাধ্যমে বা একটা ছাতার তলা নিয়ে চলে এসেছে। চতুর্থ পয়েন্টটা দেখো, তথ্যের আধিক্য। বিপুল পরিমাণ ডিজিটাল তথ্য তৈরি এবং সংরক্ষণ এবং দ্রুত আদান প্রদান করা শুরু হয়েছে বা ক্ষমতা আছে। এবং লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে স্বয়ংক্রিয়তা, রোবোটিক্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা এখন এআই খুব চলছে, বুদ্ধিমত্তা ব্যাপক ব্যবহার করে অনেক স্বয়ংক্রিয়ভাবে কাজ করার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবার আমাদের পরের আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ডিজিটাল বিপ্লবের সুফল। এটা যদি 5 নম্বরে আসে আমরা 5-6টা পয়েন্ট লিখবো, 2 নম্বর আসলে 2টো 3টে পয়েন্ট লিখবো। তা এটা 2ও আসতে পারে, 5ও আসতে পারে। দেখো ডিজিটাল বিপ্লবের যে সকল সুফল দেখা যায়, একটা যোগাযোগ সহজ। আচ্ছা তোমরা দেখতে পাচ্ছ এই যে ইংল্যান্ড অস্ট্রেলিয়া খেলা হলো বা কালকের থেকে বক্সিং ডেতে খেলা শুরু হচ্ছে আরেকটা টেস্ট, সেটা তুমি কোথায় খেলা হচ্ছে কোথা থেকে বসে দেখতে পাচ্ছ, বা কোনো আত্মীয় স্বজন যেখানেই থাক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাক না কেন, তা আমরা কিন্তু ফোনের মাধ্যমে শুধু কথা বলতে পারছি না, এটা ভিডিও কলের মাধ্যমে কিন্তু পুরো ছবিও দেখতে পাচ্ছি। কাজেই সর্বরকম যোগাযোগ কিন্তু দূর হয়েছে, যোগাযোগ সম্ভব হয়েছে, দূর একেবারে কিন্তু কাছে চলে এসছে। দ্বিতীয় পয়েন্টে দেখো, তথ্যের সহজলভ্যতা। এই ইন্টারনেটের মাধ্যমে আমরা বিপুল পরিমাণে তথ্য এবং জ্ঞান সহজেই লাভ করতে পারি। আজকে মনে পড়ছে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম, আমরা বই নেওয়ার জন্য সব বই কেনার ক্ষমতার একটা ব্যাপার আছে, আর একটা হচ্ছে অনেক বই দরকার হতো। তা ন্যাশনাল লাইব্রেরি থেকে তখন ছবি তোলার তো ব্যবস্থা ছিল না, জেরক্সও এত অ্যাভেলেবেল ছিল না, হাতে লিখে আনতে হতো খাতায়, এবং আনতে গেলে অনেক কিছু অনেক অনেক পয়সা কার্ডের মাধ্যমে করতে হতো। যাই হোক, তা সেইভাবে আজকে আমাদের এই মোবাইলে আমাদের এরকম অনেক বই ডাউনলোড করা আছে যেগুলো কিন্তু সহজে পাওয়া যায় না, বা তুমি যে কোনো জিনিস এই নেটের মাধ্যমে বা বিভিন্ন সাইটের মাধ্যমে কিন্তু অনেক তথ্য সহজেই তুমি পেয়ে যাও। 3 নম্বর দেখো, অর্থনীতির উন্নতি। অনলাইনের মাধ্যমে কেনা বেচা থেকে শুরু করে সব কিছু অনেক সহজলভ্য হয়েছে। জীবনযাত্রার মান উন্নয়ন, সরকারি পরিষেবা দ্রুত এবং স্বচ্ছতার সাথে কিন্তু রূপান্তর করা সম্ভব হচ্ছে।
পঞ্চম পয়েন্টটা দেখো, দক্ষতা ও উৎপাদনশীলতা বৃদ্ধি। শিল্প এবং ব্যবসার স্বয়ংক্রিয়তার যত প্রসারের ফলে বা ব্যবহার বৃদ্ধি পাওয়ার ফলে কম সময়ে কিন্তু অনেক বেশি উৎপাদন সম্ভব হয়। এরপরের 3 নম্বর প্রশ্ন আমরা যেটা আলোচনা করব, একই কথা বলছে, 5 নম্বরেও আসতে পারে, 2 নম্বরেও আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডিজিটাল বিপ্লবের কুফল আলোচনা করো। ডিজিটাল বিপ্লবের যে সকল কুফল বর্তমান তার মধ্যে আমরা কয়েকটা আলোচনা করছি। একটা হচ্ছে ডিজিটাল বৈষম্য। যারা এই ডিজিটাল পদ্ধতি ব্যবহার করতে পারে আর যারা পারে না, এর মধ্যে কিন্তু একটা বিরাট বৈষম্য ঘটে গেছে। ফলে যারা ডিজিটাল টেকনোলজিটা ইউজ করতে পারছে না দারিদ্রতার কারণে বা বিভিন্ন কারণ যাই হোক না কেন, তারা কিন্তু সামাজিক দিক থেকে পিছিয়ে পড়ছে। 2 নম্বর পয়েন্ট দেখো, কর্মসংস্থান হ্রাস। স্বয়ংক্রিয়তা ও রোবোটিক্সের কারণে অনেক ক্ষেত্রে মানুষের কাজের চাহিদা কিন্তু কমে যাচ্ছে। সম্প্রতি একটা দেখলাম যে ট্যাক্সি গাড়ি চালক ছাড়া চলবে, যার জন্য একজন সাংসদ, একজন মন্ত্রী তিনি কিন্তু বলেছেন তিনি যতদিন থাকবেন এই স্বয়ংক্রিয় ট্যাক্সি কিন্তু চালানো যাবে না, চালাতে দেবেন না। তার কারণ হবে কয়েক লাখ কর্মসংস্থান কিন্তু হারাবে। ফলে এই টেকনোলজি ব্যবহার করার পর, স্বয়ংক্রিয়তা বা রোবোটিক্সের মাধ্যমে কাজ করার ফলে মানুষের কাজের চাহিদা কিন্তু কমে যাচ্ছে, কারণ যন্ত্র সেই কাজটা করে ফেলছে। 3 নম্বর পয়েন্টটা দেখো, নিরাপত্তা ও গোপনীয়তার ঝুঁকি। যে বর্তমান সাইবার আক্রমণ, হ্যাকিং, তথ্য চুরি এবং ব্যক্তিগত তথ্যের অপব্যবহারের ঝুঁকি বহুগুণ বেড়ে গেছে। তোমরা ক্লাস 12-এ পড়ো, আমার থেকে বেশিই জানো যে সাইবার আক্রমণ বা হ্যাকিং, তথ্য চুরি এবং ব্যক্তিগত তথ্যের অপব্যবহার কীভাবে হচ্ছে, কীভাবে মানুষ হ্যারাসমেন্ট হচ্ছে, মানুষ কত টাকা নিজের টাকা হারিয়ে ফেলছে হ্যাকিংয়ের মাধ্যমে, তোমরা নিশ্চয়ই জানো। ফলে এটা কিন্তু এর একটা কুফল। 3 নম্বর হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা। আজকে 25শে ডিসেম্বর একটু বেড়াতে গিয়েছিলাম, ট্রেনের মধ্যে দেখছি সবাই যে যার মোবাইল নিয়ে ব্যস্ত। আমরা যখন ছোট ছিলাম আমরা গল্প করতাম, ট্রেনের দিকে তাকিয়ে থাকতাম, জানলার দিকে তাকিয়ে থাকতাম, কিন্তু 100 জন থাকলে 95 জন কিন্তু মোবাইলে ব্যস্ত। ফলে কারোর সাথে কথা বলা, পরিবারের লোকের সাথে কথা বলা বা নিজেদের লোকের সাথে কথা বলা বা পাশের জনের লোকের সাথে কথা বলা, সেখানেরটা কিন্তু অনেক জায়গায় সংকীর্ণ হয়ে গেছে। আমরা যখন স্কুল কলেজে বা ইউনিভার্সিটিতে পড়তাম, আমরা বন্ধুরা থাকলে গল্প করতাম। আজ তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, তোমার বন্ধুরা আছো কয়েকজন, 5 জন, 7 জন, 10 জন বন্ধুরা আছো, কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রে যে যার মোবাইল নিয়ে ব্যস্ত আছো, কোনো কথা নেই।
লাস্টের পয়েন্ট হচ্ছে নৈতিক ও মানসিক সমস্যা। এই সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহারের ফলে যে আসক্তি, মানসিক চাপ এবং অনলাইন হয়রানি এবং অনলাইনে অনেক রকম কিছু আছে যেগুলো তোমরা অনেকেই জানো, তার কুফল কিন্তু আমাদের শিশুদের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে, আমাদের ছাত্রদের মধ্যে দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু তারা শিক্ষা ব্যবস্থাটা থেকে বা তাদের মধ্যে সামাজিক বলি, শিক্ষাগত বলি, তারা কিন্তু ক্রমশ দূরে চলে যাচ্ছে। তাদের কথাবার্তা থেকে শুরু করে আচার ব্যবহার, রেজাল্ট বেরোবার দিনও দেখলাম অনেক গার্জেন তারা কিন্তু অসহায়। তার কারণ হচ্ছে তাদের মোবাইল আসক্তি, গেম, নানা রকম আকর্ষণীয় বস্তু তাদের পড়ার বই ছেড়ে সেই দিকেই বেশি আকর্ষণ করছে, সেই দিকেই তারা পড়ে আছে। ফলে তারা শিক্ষা থেকে, সামাজিক নিয়ম নীতি আদব কায়দা থেকে কিন্তু দূরে সরে যাচ্ছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই ক্লাস 12 4th সেমিস্টারে আমরা এডুকেশনের গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন উত্তর আলোচনা করলাম। যদি মনে হয় ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, কারণ তোমাদের সমর্থন করলে আমরা উৎসাহিত হয়ে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসব। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা আগেরবারও পরীক্ষার প্রায় এক মাস আগে, এই 20 থেকে এক মাস আগে, 20 দিন থেকে এক মাসের মধ্যে আমরা একটা লাস্ট মিনিট সাজেশান দিই, একটা ফাইনাল সাজেশান দিই এবং বিগত সেমিস্টারগুলোতে তিনটে সেমিস্টারেতে দেখেছো কী পরিমাণে কমন এসেছে। যদি মনে হয় বিশ্বাসযোগ্য হয় তবে বলবো তোমরা দেখে বিশ্বাস করো, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা তোমাদের জন্য রোজই হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি, এডুকেশনের নোট বা সাজেশান নিয়ে আসছি, যেগুলো তোমাদের কিন্তু এইবার আসতে পারে। তোমাদের 12ই ফেব্রুয়ারি 2026 সাল থেকে পরীক্ষা শুরু। কাজেই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর তোমরা জানো আমাদের এই চ্যানেলে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়া সামনেই, এরপর কী নিয়ে পড়বে বা আর্টস নিয়ে পড়লে কম্বিনেশন কী হলে তোমাদের পরবর্তীকালে সুবিধা হতে পারে, কারণ এই সময় 12-এ গিয়ে সাবজেক্ট চুজিংটা একটা বিরাট ফ্যাক্টর, যে কারণ ওই সাবজেক্টের উপর নির্ভর করে তোমার কিন্তু ভবিষ্যৎ গঠন হবে। কাজে এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে আমাদের বলো, আমরা কিন্তু অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।